বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু চলে এসেছি যে রুহুল আমিন ভাই সে ভাজাভুজির দোকানে। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত দোকানে চলে এসেছি এবং লোকেশন সহ কিন্তু আপনাদের বলে দিয়েছি। তো আমরা কিন্তু দোকানের ভেতরে কিন্তু প্রবেশ করেছি।
তো হ্যালো বন্ধুরা, welcome to my food vlog channel. তো আমরা আজই চলে এসেছি যে রুহুল আমিন ভাইয়ের দোকানে। রুহুল আমিন ভাইয়ের দোকানের আজ অ্যাড্রেস সব আমি বলে দেবো। এই যে সোনা হোটেল আপনারা দেখতে পাচ্ছেন, এই সোনা হোটেলের পাশেই কিন্তু সেই কিন্তু রুহুল আমিন ভাইয়ের দোকান। তো আজ আমি পুরো অ্যাড্রেস আমি বলে দেবো এবং আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সেই রুহুল আমিন ভাইয়ের দোকানে যাই সেটা আমি সম্পূর্ণ বলবো। আপনারা অনেকেই জানেন না রুহুল আমিন ভাইয়ের দোকানটা কোথায়, তো আজ আমি বলে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোনা হোটেল, এই সোনা হোটেলের পাশে গিয়েই কিন্তু আমাদের সেই খোলাবোতার ভেতরে কিন্তু সেই রুহুল আমিন ভাইয়ের দোকানে, এই যে একটু সামনে গেলেই কিন্তু সেই রুহুল আমিন ভাইয়ের দোকান। তো যারা এই যে সোনা হোটেল দেখতে পাচ্ছেন, এই সোনা হোটেলের পাশ দিয়ে এসেই কিন্তু সামনে গিয়েই তো রুহুল আমিন ভাইয়ের দোকান। চলুন আমরা দেখতে থাকি, দেখি আজ রুহুল আমিন ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায়।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু চলে এসেছি যে রুহুল আমিন ভাই সে ভাজাভুজির দোকানে। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত দোকানে চলে এসেছি এবং লোকেশন সহ কিন্তু আপনাদের বলে দিয়েছি। তো আমরা কিন্তু দোকানের ভেতরে কিন্তু প্রবেশ করেছি অলরেডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ভাজাভুজি কিন্তু ভাজা আসছে এবং এখানে কিন্তু রুহুল আমিন ভাইও কিন্তু আছে। খুবই কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজাভুজি পাওয়া যাচ্ছে। তো এখানে কি কি পাওয়া যায় আমরা একটু রুহুল আমিন ভাইয়ের কাছ থেকে অবশ্যই অবশ্যই জেনে নেবো। তো রুহুল আমিন ভাই, আগে প্রথম আমরা যেটা সবার কাছ থেকে শুনি, প্রথম আপনার এই দোকানের টাইমটা বলবেন।
ও আচ্ছা আচ্ছা, আমার খোলা থাকে 7টার থেকে 1টা অবধি। একটা সকাল 7টার থেকে 1টা অবধি খোলা থাকে, 4টের থেকে 10টা অবধি।
খুবই কিন্তু সুন্দরভাবে কিন্তু রুহুল আমিন ভাই আমাদের কিন্তু বলে গেল কটা থেকে কটা দোকান খোলা থাকে। কিন্তু কেউ যদি এর আগে কিংবা পরে আসেন তাহলে কিন্তু কিচ্ছুই পাবেন না। এবং সকাল থেকে যে দুপুর 1টা অবধি কি কি পাওয়া যায় সেটা আমরা একটু শুনে নেবো। তো সকাল থেকে দুপুর 1টা অবধি কি কি পাওয়া যায়?
মুড়ি ঘুগনি, মুড়ি ঘুগনি, ডিমের টোস্ট, বিভিন্ন রকমের টোস্ট করা যায়, অথবা মুড়ি ঘুগনি আছে সকালের টাইম।
তো ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু শুনে নিলাম কি কি পাওয়া যায়। কিন্তু এটা কিন্তু খুবই কিন্তু ভাইরাল একটি দোকান আমাদের এই খোলাবোতার ভেতরে। তো যাদের যাদের ইচ্ছুক, আমি তো লোকেশন তো আগেই বলে দিলাম, এই যে সোনা হোটেলের পাশেই কিন্তু এই দোকানটা আছে। তো সোনা হোটেল এই দোকান থুয়েই সামনে সোনা হোটেল, যারা বসিরহাটের দিক থেকে আসবে সোনা হোটেল থুয়ে একটু সামনে আসবে। তো লোকেশনটা ভালো করে বলে দাও।
কাটার সামনে যে লাড়ি কাটা হয় না, সেই কাটার সামনে।
তো এই মুহূর্তে খুব সুন্দরভাবে আমাদের দোকানের লোকেশনটাও খুব সুন্দরভাবে বলে দিল এবং কি কি পাওয়া যায় সেটাও কিন্তু আমরা ইতিমধ্যে শুনে নিলাম। তা অবশ্যই অবশ্যই আপনারা একদিন না একদিন এসে অবশ্যই এই দোকান থেকে ঘুরে যাবেন, সেই রুহুল আমিন ভাইয়ের ভাজাভুজির দোকান। তো অবশ্যই আপনারা টেস্ট করবেন এবং খাবার খুবই এখানে দেখে মনে হচ্ছে খুবই সুস্বাদু খাবার, সেটাও আমরা অবশ্যই রিভিউ দিয়ে দেবো। তো রিভিউ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখনই কিন্তু দোকানের ভেতরে চলে আসলাম, প্রবেশ করলাম এবং আমরা এই যে অলরেডি একটি চপ নিয়ে নিয়েছি, কিন্তু এটা খেয়ে আমরা রিভিউ দেবো যে চপের টেস্টিটা কেমন, কেমন টেস্টি খাবার এখানে পাওয়া যায়, সেই রিভিউটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো খুব কিন্তু অসাধারণ একটি টেস্ট কিন্তু বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আমার চপ খাওয়ার রিভিউটা আমি দিয়ে দিলাম ইতিমধ্যে, খুব কিন্তু সুন্দর বন্ধুরা। তো আপনারা যারা যারা এরকম চপ টেস্ট করতে চান, অবশ্যই আপনাদের কিন্তু এখানে চলে আসতে হবে দোকানে। খুব কিন্তু খুব সুন্দর। তো এখানে আমরা প্রাইসটাও একটু জেনে নেবো। তো এখানে চপ দাম কত থেকে শুরু?
6 টাকা, 6 টাকা, 6 টাকা, 6 টাকাতে পেঁয়াজি, হ্যাঁ 15 টাকা সব পেঁয়াজি, আর চপ 6 টাকা, পাঁপড় 5 টাকা।
তাহলে চপ, পেঁয়াজি, পাঁপড় এইগুলো খেতে গেলে বিকালে আসতে হবে, তাই তো? আর সকালে যাদের এখানে মুড়ি পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, চপ, পেঁয়াজি, পাঁপড় এবং সকালে কিন্তু ডিমের অমলেট আছে এবং যেটা বললো টোস্টও আছে, বিভিন্ন ধরনের ডিম দিয়ে তৈরি হয়। তো যারা যারা খেতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন। তো আমরা তো শুনে নিলাম।
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আরম্ভ হচ্ছে কিন্তু সেই ঝালের চপ, সেই লঙ্কা, সেই চপ কিন্তু ইতিমধ্যে কিন্তু ভাজা কিন্তু আরম্ভ হয়ে গেছে। দেখুন, ও অসাধারণ বন্ধুরা, সেই কিন্তু বিষাক্ত সেই কিন্তু লঙ্কার চপ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। খুবই কিন্তু সুন্দর ভাবে কিন্তু বন্ধুরা ভাজি হচ্ছে কিন্তু সেই বন্ধুরা লঙ্কার চপ। শুধু দেখতে থাকুন, দেখুন বন্ধুরা, দেখুন এই কিন্তু সেই বন্ধুরা বুলেট সেই আলট্রা পুরো ম্যাক্স ঝাল বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বন্ধুরা খুবই কিন্তু সুন্দর ভাবে কিন্তু ভাজা হচ্ছে। ও বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে তৈরি এবং কিন্তু হাতে সাপ দিয়ে কিন্তু ওখানে কিন্তু আগে পরীক্ষা একদম কিন্তু ক্লিনিং দোকান বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো কিন্তু বন্ধুরা ভেজাল নেই। এখন কিন্তু ভেজাল বন্ধুরা আনভেজাল মাল কিন্তু খুবই কিন্তু কম পাওয়া যায় বন্ধুরা, কিন্তু আমরা কিন্তু এখানে দিচ্ছি ভেজাল মুক্ত কিন্তু এখানে কিন্তু দেখছে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল হাতে তৈরি কিন্তু বন্ধুরা আপনারা সাবসিডিটাও দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু বন্ধুরা চমৎকার একটি বন্ধুরা।
দোকানের লোকেশনটাও দিয়ে দিলাম, তো যারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন।